orchid এক বৈচিত্র্যময় রঙিন ফুলের দল। orchid নামটার মধ্যেই বেশ একটা রাজকীয় ব্যাপার আছে, তাই না? এই orchid প্রসঙ্গে একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। আমার এক বান্ধবীর শখ ছিল তার বিয়ের রিসেপশনের দিন শাড়ির সাথে ম্যাচিং করে সে তার খোপায় orchid গুজবে। এদিকে হবু বউয়ের শখ পূরণ করার জন্য হবু বর সেই অর্কিডের খোঁজে বেশ নাজেহাল হচ্ছিল। এই কথা আমি সৌমাভকে বলতে ও আমাকে বলেছিল, বাপ রে, এ আবার কি ধরনের ফুল গো, যার খোঁজে বেচারা ছেলেটি এমন নাস্তানাবুদ হচ্ছে। তখন কি আর জানতাম আমরাই এক সময় এমন একটা জায়গায় এসে হাজির হব যেখানে চোখ মেলে যেদিকেই তাকাবো সেখানেই দেখা মিলবে এক টানা একটা অর্কিডের। Taiwan ল্যান্ড অফ orchid নামে পরিচিত। এখানকার 4600টি পরিচিত উদ্ভিদের প্রজাতির মধ্যে 400টিরও বেশি হলো orchid. তাইনানের হাওবেই ডিস্ট্রিক্ট বিশ্বের বৃহত্তম orchid উৎপাদনের স্থান। সব থেকে বেশি যেই প্রজাতিটি দেখা যায় সেটি হলো মথ orchid. এই প্রজাতিটি সাধারণত দেখা যায় ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনে। অর্কিডের বৈচিত্র্যময় আকার এবং উজ্জ্বল রং পোকামাকড় থেকে মানুষ প্রত্যেকেরই হৃদয়কে হরণ করেছে। Taiwan এ অর্কিডের এই বৈচিত্র্যময় আধিক্যের কারণ খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন অর্কিডের বীজ খুবই হালকা ধরনের হয়, ফলে প্রায়শই বর্ষাকালে এবং টাইফুনের সময় বাতাসের মাধ্যমে সেই বীজ জাপান এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে Taiwan এ এসে পৌঁছচ্ছে এবং এই দ্বীপটি অর্কিডকে একটি স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশ দিয়েছে জিনগত বিনিময়ের জন্য। Taiwan এর বৈচিত্র্যময় অর্কিডের পসরার কিছু ঝলক রইল এই ভিডিওতে।